আজ Pohela Boishakh, 1430কে বিদায় জানিয়ে 1431কে সাদরে গ্রহণ। বাঙালির ঘরে ঘরে আচার রীতি মেনে পুজো পার্বণ, দোকানে দোকানে হালখাতা, লক্ষ্মী গণেশের আরাধনা, নতুন পোশাক, বৈশাখী আড্ডা, সেলফি থেকে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ায় মেতে আম বাঙালি। বাঙালিয়ানা গায়ে মেখে নতুন বছরে উৎসবের আমেজে গোটা রাজ্য। একই সঙ্গে তিনটে ভিন্ন ছবি আমরা দেখাচ্ছি, আমাদের চেনা ছবি। সকাল থেকেই কালীঘাট দক্ষিণেশ্বরে ভক্তদের ভিড়।
বছর শুরুর দিনটা মায়ের মন্দিরে পুজো না দিলে কি হয়? তাই একেবারে ভোরবেলা থেকেই কালীঘাট মন্দির চত্বরে প্রচুর ভক্ত সমাগম। ভোরবেলা থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন তারা পুজো দিতে চলে এসেছেন। পরিবারের মঙ্গল কামনা এবং হাল খাতা করতে অর্থাৎ গণেশ লক্ষ্মীর পুজো দিতেই ভক্তরা সমাগম করেছেন এই কালীঘাট মন্দিরে। শুধুমাত্র যে কলকাতা থেকে মানুষজন আসেন এমনটা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন তারা কিন্তু আসেন কালীঘাট মন্দিরে পুজো দিতে। বছরের শুরুটা একেবারে মায়ের কাছে পুজো দিয়ে পরিবারের সকলের মঙ্গল কামনায় মানুষজন ভিড় করছে কালীঘাট চত্বরে। কালীঘাট মন্দিরের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রচুর মানুষের লম্বা লাইন এখনো পর্যন্ত, অর্থাৎ ভোরবেলা থেকেই মানুষজন আসতে শুরু করে দিয়েছেন, তারা পুজো দিচ্ছেন এবং বছরের শুরুটা তারা কিন্তু মায়ের কাছে আশীর্বাদ নিয়েই বছরটা কাটাতে চাইছেন। ক্যামেরায় বিনোদের সঙ্গে সোমা, TV9 Bangla, Kolkata.
একই সঙ্গে তিনটে ভিন্ন ছবি আমরা দেখাচ্ছি। দেখুন কালীঘাট, দক্ষিণেশ্বর এবং তারকেশ্বরে ভক্তদের ভিড়। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই এক্স মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন প্রত্যেককে। চলুন একটা ছবি দেখাই। কলকাতা ময়দানের চেনা ছবি আজকের দিনে, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, একটা ঐতিহ্য কলকাতা ময়দানের। রীতি মেনে এবারও বার পুজোর আয়োজন করা হয় দুই প্রধানে। দুটো ছবি আমরা দেখাচ্ছি, মোহনবাগানে বার পুজো, ইস্ট বেঙ্গলে বার পুজো। বছরের পর বছর ধরে এই দিনটায় দুই ক্লাবের সমর্থকরা সেখানে গিয়ে হাজির হন, পুজো পাঠে মেতে ওঠেন তারা।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।